সবাই আমরা চুপ থাকি। দাবি আমাদের দাবি। আন্ডারপাস নির্মাণ করতে হবে, নির্মাণ করতে হবে।
আরে মোবাইল পিছায় না।
উদ্যোগে আমরা আজকে রাস্তায় মানববন্ধনে দাঁড়িয়েছি। কারণ হলো আমরা এখানে আন্ডারপাসের জন্য অনেক দিন ধরে আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা বিভিন্নভাবে লেখালেখিও করেছি, তো আমরা এখানে আন্ডারপাস পাচ্ছি না।
এখানে একটা আন্ডারপাস তৈরি করাটা একটা সময়ের দাবি। আমি আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, আমাদের জেলা প্রশাসক মহোদয় এবং মাননীয় যোগাযোগ উপদেষ্টা এর কাছে আমি জোরালো আবেদন করব, বিশেষ করে আমাদের এই শিক্ষার্থীদের দিকে তাকিয়ে হলেও যাতে এখানে একটা আন্ডারপাসের ব্যবস্থা করা হয়। ধন্যবাদ সবাই।
যদি আমাদের এই আন্ডারপাসের ব্যবস্থা কর্তৃপক্ষের কাছে আমার আকুল আবেদন থাকবে, আন্ডারপাসের ব্যবস্থা যাতে অতি দ্রুত করে, না হয় এই ছেলেমেয়েরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।